কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি সমুদ্রতীরবর্তী পর্যটন শহর। এটি বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত, যার দৈর্ঘ্য প্রায় একশো কুড়ি কিলোমিটার পঁচাত্তর মাইল। কক্সবাজারের সমুদ্র সৈকত চট্টগ্রাম বিভাগের অন্তর্গত এবং এটি চট্টগ্রাম শহর থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। কক্সবাজারের প্রধান আকর্ষণ হল এর সমুদ্র সৈকত, যা পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। এছাড়াও এখানে অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন এক. ইনানি বিচ কক্সবাজারের প্রধান সৈকত থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি সুন্দর ও শান্তিপূর্ণ সৈকত যা তার প্রবাল পাথরের জন্য বিখ্যাত। দুই. হিমছড়ি, এটি কক্সবাজার থেকে প্রায় বারো কিলোমিটার দক্ষিণে অবস্থিত। হিমছড়ির প্রধান আকর্ষণ হল এর জলপ্রপাত এবং পাহাড়ি দৃশ্য। তিন. মহেশখালী দ্বীপ, এটি কক্সবাজারের উপকূলে অবস্থিত একটি দ্বীপ যা তার মন্দির ও বৌদ্ধ মঠের জন্য পরিচিত। চার. রামু, এটি একটি ঐতিহাসিক স্থান যেখানে বেশ কয়েকটি প্রাচীন বৌদ্ধ মঠ ও মন্দির রয়েছে। কক্সবাজারে যাতায়াতের জন্য চট্টগ্রাম থেকে সরাসরি সড়কপথে, বাসে বা ব্যক্তিগত গাড়িতে যাওয়া যায়। এছাড়াও কক্সবাজারে একটি বিমানবন্দর রয়েছে, যা ঢাকা ও অন্যান্য বড় শহরগুলির সাথে সংযুক্ত। কক্সবাজারে বছরের যে কোনো সময়ে ভ্রমণ করা যায়, তবে শীতকাল নভেম্বর থেকে ফেব্রুয়ারি সবচেয়ে উপযুক্ত সময়, কারণ এই সময়ে আবহাওয়া শীতল ও আরামদায়ক থাকে।